আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সৌদি আরবের টাইম সকাল 7টা। তো সকালবেলা ফজরের নামাজ পড়ছি, কোরআন তেলাওয়াত করছি, আলহামদুলিল্লাহ, আমি মিথ্যা কথা বলতেছি না। তো আমার প্রিয় বাংলাদেশের ভাই বোন, আপনাদের উদ্দেশ্যে বলতেছি, এই লোকটার কথা শোনেন, তারপর আমি কিছু কথা বলবো। ভিডিওটা ধাক্কা দেবেন না।
সাপকে যেভাবে পিটিয়ে মারে আপনি সেভাবে একটা মানুষকে পিটিয়েছেন।
ভাই, এখন এখানে কথা হচ্ছে আমার ফোন,
আপনি একটা ফোনের জন্য
আচ্ছা, আপনি নিজে বলেন যেভাবে মারা হয়েছে গতকাল।
ভাই, এখন কথা হচ্ছে যে ভাই, আমি হচ্ছে যে ওনাকে হচ্ছে যে জাস্ট শুধু আবেগের বশে আমার যে ফোনটা হারাইছে ভাই, মানে টিউশনি করাই যে ফোনটা কিনি ভাই।
আপনারা কথাটা শুনলেন যে টিউশনি করে ফোনটা কিনেছে, ব্যাস আবেগের বশে একটা মানুষকে নির্মমভাবে হত্যা করে। তো এই পশুটাকে কি করা উচিত বলেন? আমি সৌদি আরব থেকে বলতেছি, সকালবেলা ফজরের নামাজ পড়ে কোরআন তিলাওয়াত করে বলতেছি, ওয়াল্লাহে আমি উনাকে একটা ফোনের বদলে আমি 3টা ফোন কিনে দেব। বিনিময় উনাকে তুফাজ্জলকে যেভাবে পিটিয়ে হত্যা করা হয়েছে, ওই লোকটাকে যেন এইভাবে পিটিয়ে মানুষের সামনে হত্যা করে। দ্বিতীয়বার যেন কারোর কোনো বুকে সাহস না হয় একটা মানুষকে তার আইনের হাতে, আইন প্রশাসনের হাতে তুলে না দিয়া জনগণ পাবলিকের জন্য আর একটা লোক যেন এরকম করে নির্মমভাবে না মারতে পারে, ততটুক দাবি আপনাদের কাছে রয়েছে। আমি আপনারা যে কোনো মানুষ আমার সঙ্গে যেভাবে নেবেন, ওই লোকটারে আমি 3টা ফোন কিনে দেবো। আমি সকালবেলা কথা দিচ্ছি, আমি 3টা ফোন কিনে দেবো, বিনিময় ওই লোকটা ফোন দেওয়ার পর ওই লোকটার এরকম সাপের মতো পিটে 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 মারতে হবে, মারি ফেলতে হবে। একটা মানুষ কতটা অসহায় হলি সে ওই ভাত খাওয়ার সিনটা দেখলি চোখের পানি ধরে রাখা যায় না যে কিভাবে ভাতগুলো খাচ্ছে। ওরা চেহারা দেখলেই তো মায়া লাগে, জোরে দেখলে কি চোর চোর মনে হয়, হয় না? নিচে একটা ফোন নিচে, তার কাছে যদি পাওয়া যায় ফোন, তা ফোনটা আপনি নিয়ে নেন, ফেরত নিয়ে নেন। একটা ফোনের জন্য মানুষে এইভাবে হত্যা করবে? আরে বাংলাদেশ, এই নাকি স্বাধীন বাংলাদেশ? এই জন্যই আপনারা স্বাধীন করেছিলেন, নতুন স্বাধীন করেছিলেন। ছি ছি, আপনাদের ধিক্কার জানাই, আপনাদের আমি অভিশাপ করব যে এইরকম মানুষের গায়ে হাত দিয়ে যা পিটিয়ে মারিছেন, আপনাদের আমি অভিশাপ করব। আল্লাহ পাক যেন আপনাদের পুরোপুরি শাস্তি দুনিয়ার পর তো দেয়, আখিরাতের জন্য দেয়। আমি ভিডিওটা যতবার দেখি ততবার আমি সহ্য করতে পারি না, আমার আপনজন কেউ না, তারপরেও আমি সহ্য করতে পারি না। আমি বললাম তো আমি 3টা ফোন কিনে দেবো, অবশ্যই ওই লোকটারে ধরে পিটাই মাইরে ফেলবেন, আমি 3টা ফোন কিনে দেবো ওই লোকটারে আমি। সবাই ভালো থাকবেন।